Hello guys, welcome back to my YouTube channel. তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগে। তো আমি এসেছিলাম কলকাতায় অফিসে একটা বিশেষ দরকারে। তো আসার পথে এই ভিডিওটা করা। তো দেখুন রাস্তা কত সুন্দর আর কত সুন্দর পরিবেশ দেখুন। তো আমি বাসে বসে বসে হঠাৎ কি মনে হলো তাই ভিডিওটা করলাম আপনাদের জন্য। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এটা দেখুন, রাস্তা পারাপারের জন্য মাটির তল দিয়ে এই রাস্তাটা করেছে। এখান থেকে আপনি ওই পারে যেতে পারেন, এর ভিতর দিয়ে রাস্তা। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, গাড়ি দ্রুত চলছে, দেখতে পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন যে গাড়ি কত জোরে চলছে। তো আমরা প্রায় চলে এসেছি লেক টাউনের ধারে। চলে এসেছি লেক টাউনের ধারে। এটাই হচ্ছে শ্রীভূমির আশেপাশের যে এই ক্লক টাওয়ার, এটাই হচ্ছে সেই ক্লক টাওয়ার। এর পাশেই হচ্ছে শ্রীভূমি, যে কলকাতার ভিতর সব থেকে নাম করা যে প্যান্ডেল হয়, যে দুর্গাপূজা হয়, এখানেই আর কি প্যান্ডেলটা হয়। ভিতরে একটা গলি রয়েছে, সেই গলির ভিতরেই শ্রীভূমি প্যান্ডেল হয়। তো এখানে আমি কয়েকবার এসেছিলাম ঠাকুর দেখতে। তো বিভৎস ভিড়, বিভৎস ভিড়, আর দেখার মতো প্যান্ডেল করে। তো আরও এগিয়ে যাচ্ছি আমরা বিধাননগর বা উল্টোডাঙ্গা এর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। রাস্তার পরিবেশ দেখুন, এই রুট দিয়ে তেমন গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না, বাট ওই রুটে দেখুন কত পরিমাণ গাড়ি দাঁড়িয়ে আছে, সিগন্যাল পায়নি বিধায় দাঁড়িয়ে রয়েছে। ওয়েদারটা আজকে খুব ভালো ছিল, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগে, কলকাতা আসলে খুব যানজটের জন্য খুব অসুবিধা হয়। গাড়ি এক জায়গায় দাঁড়ালে তো দাঁড়িয়ে থাকে, যতক্ষণ সিগন্যাল না হয় ততক্ষণ গাড়ি দাঁড়িয়ে থাকে। তো এটা হচ্ছে একটা বিরক্তকর লাগে তখন, যে অপেক্ষা, এই গরমের ভিতরে বাসে অপেক্ষা করা একটা বিরক্তকর মনে হয়। তো প্রায় চলে এসেছি আমরা বিধাননগর। এবার চলে এসেছি সেই ব্রিজের উপরে, পার হলেই আর কি বিধাননগর স্টেশন বা উল্টোডাঙ্গা স্টেশন।
চলে এসছি প্রায় স্টেশনের গায়ে। তো এখানে দেখুন কত সুন্দরভাবে লেখা রয়েছে আমার ভালোবাসার শহর কলকাতা। তো এবার ঘুরেই আমরা স্টেশনের দিকেই চলে যাচ্ছে আমাদের গাড়ি। তো দেখুন ঘুরে সোজা চলে এসেছি স্টেশনের প্রায় কাছে। এই তো এখন চলে এসেছি স্টেশনে। তো এখানেই আমরা নেমে পড়লাম। তো আমরা এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তো এখন চলে এসেছি স্টেশনের নিচ দিয়ে আমরা উপরে এখন যাচ্ছি। তো দেখুন মাটি তল দিয়ে আমরা বেরোয় যাচ্ছি এগিয়ে সামনের দিকে। তো আমি যাব দু নম্বর প্ল্যাটফর্মে। তো এটাই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মের সিঁড়ি। দেখুন কতটা ধাপ আমি নিচে থেকে এখন উপরে উঠছি। এতটা ধাপ বেয়ে আমাকে উপরে উঠতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সিঁড়ি বেয়ে উপরে উঠছি। কত লোকজন যাওয়া আসা করছে দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রায় চলে এসেছি। এই তো অলরেডি দু নম্বর প্ল্যাটফর্মে উঠে গেছি। তো দেখুন দু নম্বর প্ল্যাটফর্মের পরিবেশ, কত লোকজন আছে দেখুন। এই সময় অবশ্য অনেক কম লোকজন আছে, কারণ অফিস টাইম না, প্লাস ছুটির টাইমও না। এই কারণে খুব ভালো টাইমে আমরা এসেছি যাতে ভিড়টা বেশি না হয়। আশা করি সিট পেয়ে যাব ট্রেনে, সহজে আমরা আমাদের গন্তব্যস্থানে যেতে পারবো। তো দেখুন এক নম্বর প্ল্যাটফর্মের পরিবেশটা দেখুন, লোকজন ভালোই দেখা যাচ্ছে। আর আশেপাশের পরিবেশটা দেখুন। আর এই বিল্ডিংটা দেখুন, দীর্ঘদিন ধরে ওই বিল্ডিংটার কাজ হয়ে আসছে, কত হাইট বিল্ডিংটা। আশেপাশেও প্রচুর বিল্ডিং আছে, বাট ওই বিল্ডিংটা অনেক দিন ধরে কাজ চলছে। তো বন্ধুরা আজ ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন।